সন্ধ্যা। থ্যালাসেমিয়া সেবা সংস্থার রজত জয়ন্তী বর্ষ আজ এগারোই জুন। আমার সামান্য কটা শব্দ দিয়ে একটু কবিতা লিখেছি, সেটাই আমি পরিবেশন করছি। সম্বিত ফিরে পাওয়া এক প্রহর। আমি লোপা মুদ্রা বাগচি ভৌমিক। আজ যদি এমন হতো একবার দু বাহুতে পেতাম তোমায় নিবিড় আলিঙ্গন, আমি তোমাকে জড়িয়ে থাকতাম, আর এভাবে সন্ধ্যার প্রহর গড়িয়ে আসতো নিশি নিঝুম রাত। হঠাৎ সম্বিত ফিরে পেলাম, দেখলাম পলেস্তারা খসা দেওয়াল জুড়ে ফিসফাস কিছু শব্দ। কান পাতলে পেলাম তার নিঃসঙ্গতার আওয়াজ। স্তব্ধতার গান শুনতে শুনতে আরো জোর পেলাম বেঁচে থাকার। শ্যাওলা ধরা দেওয়াল জুড়ে স্যাঁতসেঁতে মিছিল, রাতের তারারা বড় উদাসীন, চোখ ছলছল। মেঘের দেশে আজ জমেছে জল, মুঠো ভরে রেখেছি সাজের যত কোলাহল। মাদুরে বিছানো মেঝে সাজিয়ে আসবাব রাখা, চৌকাট পেরোলেই ধুলো কাঁদা মাটি মাখা। ধূসর চৈতি হাওয়ায় মিশিয়ে থাকে নবীনের গান। আজ জ্যৈষ্ঠের প্রখরতায় থাকুক না হয় বর্ষার কিছু টান। সোঁদা মাটির বুনগন্ধ মুছে ফেলে বিষাদ, শুকনো পাতার শব্দ আনে কচি পাতার আস্বাদ। সব ব্যথা মুছে গেলে শেষে ফুটবে রক্ত কমল, ভোরের আলোর সাথে ভাসবে সুগন্ধ, জীবনের সাথে মিশে যাবে সূর্যোদয়ের আলো, দিগন্তের আকাশ হবে ঘন নীল, মানুষ পাবে বিশুদ্ধ বাতাস আর মুক্তির আস্বাদ। মনের ঘরেতে আসুক ভেসে সোনালি আলোর খেলা, দগ্ধ দিনের শেষে আসুক প্রশান্তির এক মেলা। সকাল হলে আলোর ভলা মাটির ঘরদোর, হৃদয় মাঝে জলপ্রপাত, পাখির ডাকে জেগে উঠবে নতুন ভোর, জেগে উঠবে বিবেক, জেগে উঠবে মানবিকতার আলো। যে আলো ছড়িয়ে দেবে আকাশে বাতাসে প্রান্তরে, আমরা আবার সেই আলোয় শুদ্ধ হব, আবার বেঁচে উঠব, বেঁচে উঠবে আমাদের মানব সত্তা। নমস্কার।